দাদি আপনি তো দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর, দাদা কপাল করে আপনারা পাইছে। আচ্ছা দাদি শোনেন, আমরা তো পাশের রুমেই থাকি, রাত্রে বেশি জোরে চিল্লায়েন না, পরে আবার মনে করেন মানুষে খারাপ কইব, বুঝছেন? আর শোনেন দাদি, দাদার তো বয়স হইছে, এতদিন বউ ছাড়া ছিল, হ্যাঁ মনে করেন যে এখন মাথার ভিতরে অন্যরকম গ্যাস্ট্রিক উঠা রইছে, তো সাবধানে থাইকেন, ভয় পায়েন না আবার, বুঝছেন?
আচ্ছা।
এই শোনো দাদু, আগের মতো চললে হইব না, একটু বারবার ঠিক হইও। সে তো বুড়ো হয়ে গেছে গা, মানে অনেক মেজাজ গরম, বুঝছো?
বাবা বাবা বসো।
বাবা যাও।
এই সাইড।
আচ্ছা, একটা বিষয় বুঝলাম না, এখানে ওনারা ডাকতেছে দাদি, হ্যাঁ, আপনারা ডাকতেছেন বাবা, মানে এই মুরব্বী তাহলে বোর কাছে যায় বোন কথা শুরু করি তাহলে।
জি জি বাবা তুমি এখানে বসো,
বাবা তুমি সুন্দর বহ।
হ্যাঁ দেই আপ হ্যাঁ বইছেন না?
ভালোভাবে বসো। কাপড়।
আচ্ছা ভালোই বইছে, আচ্ছা ঠিক আছে। এখন বিষয়টা আগে আপনার আপনার কাছ থেকে জানি। আচ্ছা এই যে মিস মিসেস যাই হন না কেন, আপনি যে ওনার দাদি বললেন, ঘটনাটা কি আসলে?
আমার দাদার বউ।
মানে এই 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 মুরব্বী আপনার দাদা, এই আরে কি বিয়া করলো, আর আপনি কানে কানে কি পরামর্শ দিতেছেন জোরে চিল্লাইব না?
হ্যাঁ। হ্যাঁ বিয়ে করছে।
মানে
মানে আমরা তো পাশের রুমে থাকি, যেহেতু জোরে চিল্লাচিল্লি করলে একটা মান সম্মানের বিষয় আছে, আশেপাশে মানুষজন থাকে, এজন্য বললাম।
আপনার কি বিয়ে হয়েছে?
না এখনো হয় নাই।
তা আপনার বিয়া না হলে আপনার এই অভিজ্ঞতা আইলো করতে যে আপনার এই বিয়া করলে যে জোরে চিল্লাচিল্লি করে মাইয়ারা রাইতের বেলা,
আরে ভাই এই যুগে অভিজ্ঞতা লাগে, এখনো তো সাত সাত আট বছরের বাচ্চাও সব জানে।
তো তার মানে ভিডিও দেখেন না, ওই যে লিঙ্ক বাইরে লয় এক একটা ভিডিও দেখেন মনে হয়, বুঝছি, এলে কি পাইকা গেছেন?
না ভিডিও দেখবো কেন? হ্যাঁ এগুলো তো দেখি, লিঙ্ক ভাইরাল হলে দেখবো না।
হ্যাঁ বুঝতে পারছি। তাহলে এখন এই যে আপনারা যে আপনার বাপের লয়ে এলেন এনে, তাহলে উনি তো আপনাকে মাইয়া পোলা পান নাকি?
জি জি
কি বাপের বিয়া দিতেছেন না?
জি জি।
ঘটনা কি?
ঘটনা আসলে মা মারা গেছে অনেক দিন হয়, আমার বাবা এখন অসুস্থ, প্রায় অসহায়।
হুম, অসুস্থ হইলে বিয়া করেছেন, এই এই মেশিন চালাইতে পারবো?
না আসলে এইভাবে বলে লজ্জা দিবেন না, বলতেছিলাম মানুষের পাশে যদি একটা মানুষ সবসময় থাকে তাহলে সে সবসময় ভালো থাকে, কেয়ার থাকে, তার সেবা যত্ন করে, তার মনটা ভালো থাকে, শরীরটা ভালো থাকে।
আচ্ছা হ্যাঁ হুম
মূলত এই দৃষ্টিতেই আমরা দুই ভাইয়ের বাবার বিয়ে দিছি।
আচ্ছা, এই হচ্ছে আরেক ভাই মুরব্বী, আপনার বাপের যে বিয়া দিলেন, হ্যাঁ মানে আপনাকে আপনারা বা আপনার বউ মানে হ্যারি ছেলের বউরা কি দেখশন করে না?
দেখশন করে দেখশন করে, তারপরে তো বাপে একা থাকে, একা থাকে, কোন কোন একটা দরকারের একটা জিনিস চাইবো, ওই জিনিসটা নিয়ে দিব কারা? এই কারণে বাপেরে বিয়া করে আনলাম। একাকিত্ব জীবন পার করতেছে বাপে, বাপে একবারে ইয়ে হয়ে গেছে গা, ভুর হয়ে গেছে গা।
হুম
না ফিরা কয়েক বাবা একটা বিয়া করে দে আমারে দেখে, পরে দেখে একটা বিয়া আমরা করে দিলাম।
হুম মানে তাহলে এই আপনার বাপে আপনি করে জানাইছে যে বাবা আমারে বিয়া করায় দে, হেলে আপনি বিয়া করায় দিলেন।
হ্যাঁ হ্যাঁ জানাইছে, এই কারণে বাপের একটা বিয়া করে দিলাম।
আচ্ছা এই মাইয়াটা পাইলেন কই? এত সুন্দর চিকচিক করতেছে, পাইলেন কই?
এটাই অনেক দূরে থেকে দেখে পছন্দ করছি, বাপেও হয়তো আগে দেখছে একটু যে গ্রামে একটা মেয়ে আছে, এই কারণে আমরা যে দেখে শুনে পছন্দ হয়েছে পরে নিয়ে এলাম।
হুম। আচ্ছা, তাহলে ঘটনা কি চাচা আঙ্কেল দাদা কি কমু আপনারা, আমি নিজে হারা লাইতেছি, যেই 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 মানুষ আমরা পাওয়ার কথা সেই মানুষ আপনারা পাইয়া লাইছেন, কেমনে কি করলেন কোন দেখি?
আর কেমনে কী করবো, ওই মেয়েটারে আমি দেখছিলাম, আমি ও বাড়ির পাশে যাই, তো এই যে আর্থিক অবস্থা ভালো না।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি ছেলেকে পাঠাইছি, তার বাপসে বলছে, বললি মানে রাজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই হ্যাঁ গো, আর্থিক অবস্থা ভালো না, কিন্তু মেয়ের তো রূপ রূপ সৌন্দর্য ভালোই আছে।
না, হ্যাঁ তা আছে ঠিকই।
তাহলে কেমনে কি কইলেন মেয়ের বাপের কোনো টাকা পয়সা দেওয়া লাগছে?
মেয়ের বাপরে টাকা পয়সা দিছে না, আমার ছেলেরা জানে, আমি বলতে পারবো না।
আচ্ছা, তা আফা, ও সরি দাদি কমু না,
হ্যাঁ কোন দাদি কোন।
ও আচ্ছা দাদি ওরফে আফা, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সত্যি আপনি তো জিতছেন।
কেন?
এই পর্যন্ত যেসব মাইয়াগো বিয়ে হয়েছে কারো এরকম চুল দাড়ি ওই যে বুড়ু মোষ কিচ্ছু পাকে নাই, তাহলে আপনি জিতছেন না। আপনি এমন একজন আনকমন ব্যক্তির বিয়ে করছেন, হ্যাঁ সব পাইকে গেছে। আমার মনে হয় যদি পুরো শরীর তোগা দেওয়া যায়, এটা আপনি দেখবেন কয়েকদিন পরে, আমি জানি, যাই হোক যদি দেখেন তাহলে দেখবেন সব পাইকে গেছে। তো জিতছেন না আপনি?
হ্যাঁ, সবাই তো জন খায়, এই কারণে আমি বুড়া দেখে বিয়ে করছি।
সবাই জুয়ান খায়, এই জন্য আপনি বুড়া দেখে বিয়ে খাইবেন, এটা কি খাওয়ানোর জিনিস নাকি?
হ্যাঁ, হ্যাঁ। সবাই তো জন দেখে বিয়ে করে।
আচ্ছা, এই জন্য বুড়া দেখা।
হ্যাঁ, আমি বুড়া দেখে নিছি।
তার মানে জুয়ানের লয়ে গেছিলেন, অভিজ্ঞতা আছে জুয়ানের সম্বন্ধে, তাহলে কেমনে করলেন সবাই জুয়ান খায়?
না, চাই না। উম, দেখা যাইতেছে দেশের সব মেয়েরাই তো দেখা যাইতেছে যে ইয়াং ছেলে দেখে, তাই না? আর আমি তো বুড়া লোককে বিয়ে করলাম, তাই না?
মানে কি দেখছেন, হ্যাঁ কোন জিনিসটা দেখছেন আপনি ভাল লাগছে?
সেদিন আমাদের পাশের বাড়ি, মানে আমাদের বাড়ির পাশের বাড়ির ওখান দিয়ে আমি যাইতেছিলাম। তারপরে দেখি যে উনি আসতেছে, তারপরে আমার দেখে একটু নক দিল, কথা বললাম, পরে বাবা মার কাছে প্রস্তাব দিল।
হুম।
যাই হোক, বাবা মা তো মানে বিয়ের বাড়িতে, মানে বিয়ের জন্য আর কি প্রস্তাব, মানে আমার আমার সাথে।
কি কইয়া নক দিছে?
ও আচ্ছা, আমারে বললো, মানে আমারে বলছে, আমার নাম বলছে যে দাঁড়াও, পরে জিজ্ঞাসা করলো যে তোমার বাবার নাম কি, তারপরে বলছে যে তোমাদের বাড়ি কোথায়, পরে অ্যাড্রেসটা নিল, তারপরে আমাদের বাড়িতে বিয়ের মানে ইয়া প্রস্তাব পাঠাইছে, তারপরে বিয়ে করে নিয়ে আসছে।
মানে আপনি কি কইয়া নক দিল, কি কইল? হুম। এই জন্যই রাজি হয়ে গেছেন গা?
হ্যাঁ,
মানে আপনাকে গ্রামে কি জুয়ান ছেলে অভাব আছিল নাকি হেডিরে সব বাইজা খাওয়া শেষ?
হ্যাঁ, আমার না, এই যে গ্রামের বাড়ি যেগুলো আছে সব দেখা যাইতেছে কি যে এখন আর গ্রামের বাড়িতে নাই, সবগুলা ঢাকা সিটিতে চলে গেছে।
হুম।
তো ওরে তো পাইছিলাম।
ও মানে তাহলে তাহলে এলাকায় ছেলেগো আকাল আছিল, এর লেগেই বুড়া বেটা বিয়া করছেন।
হ্যাঁ, আকালা ছিল। হ্যাঁ।
এর লেগেই কই হ্যাঁ কিদার কামাল কিদার যায়। তা কাকু তাহলে আপনি মনে মনে কি আপনি জিতছেন না ঠকছেন?
হুম বলো। আমি দিচ্ছি, ঠকবো কে, ঠকবো কে, আমি তো দিতেছি।
হ্যাঁ আচ্ছা জিতছেন। এখন কয়দিন পরে জন এলাকায় জুয়ান বেড়ার আয়া পড়বো, তখন কি বউ আপনার লোকে থাকবো নাকি যাইবো গা?
কেন যাবে কে, থাকবে।
ইঞ্জিল ঠিক আছে?
হ্যাঁ আছে, সব ঠিক আছে।
বুঝছেন কিন্তু।
হুম।
হুম, বউ কিন্তু শরম পেয়ে গেছে গা, নাকি আমাকে কোনো হারবাল টারবাল না দিতে হইব?
না ভাই, আপনি আমাদের সামনে এই সমস্ত
না না, আর ভালো লাগবে না।
ও তুকু তুকু তুকু, আপনি তো পোলা না?
কথা বলতে পারবেন না ভাই। জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এইসব কথা আর কমু না, my mistake. এই যে এই জায়গায় নাতি আছে, আপনার নাতি তো দেখা যায় বিয়ার লাখ হয়ে গেছে গা, সব বুঝে কিন্তু, এই খাট কাপড় কথা বুঝে।
হ্যাঁ বুঝবো তো।
এই বড় ভাই, আয় বড়, আমরা যাই, আমরা যাই বড় ভাই।
ও ভাই, ও হ হ, তাহলে আপনারা যান গা।
আমরা জায়গা।
আচ্ছা তাহলে দাদা, তাহলে শুভ কাজ তো সারলেন।
হ্যাঁ হ্যাঁ, এখন শুভ কাজটা সারলাম, এখন বাসর করবো। এই তোরা বাড়ি যা।
কে দাদা, আমরা থাকলে কি সমস্যা?
আমরা একটু দেখি, না দেখলে তো শিখতে পারবো না।
আরে আরে শিখা লাগবে না, তোরা যা।
এ বুঝো না কেন তুমি?
না এই সমস্ত দেখা যায় না।
আমরা দুই না তিন দুই সাইডে বসে বসে দেখবো।
আচ্ছা
দাদা।
হুম কোন
এখন একটা কথা কই, এই জন দেখা দিয়ে হইল, এখনো কি কেউ কেউ রে ভালোবাসি কথা একবারও কইছেন?
ভালোবাসি কথা এখন কব, এখন বাসর করবো, এখন কব।
কবেন? তাহলে দেখি আমরা একটু শুনি, না একবার শুনি দেখি কেমনে কইবেন আপনি, কেমনে কইবেন আর আপনি কইবেন কেমনে, শুনি একটু।
ওগো তুমি আমার ভালোবাসো,
হ্যাঁ গো, আমি তোমারে ভালোবাসি, I love you.
তোমার কথা শুনে আমার মনটা ভরে গেল।
হ্যাঁ আমরা যাই গিয়া।
এই চল আমরা ডিস্টার্ব।
নাতিরা এখানে আছে তো?
চালু চালু আসো,
দাদা যা করা সাবধানে করো, চিল্লাচিল্লি করো না।
হ্যাঁ যা।
কেউ যেন না দেখে, আমরা চুপি পায়রা দেখবো, চুপি পায়রা।
না তোরা দেখ দেখলি তো গো আমারই বিয়ে কালকেই দেয়া লাগবে। দেখিস না আমার কথা, দেখিস না তো কথা, তোরা দেখিস। আসো বউ আমরা শুয়ে পড়ি।
হ্যাঁ গো মান।
হ্যাঁ।